নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে নতুন অর্থবর্ষে বিরাট সুখবর। Jamai Sasthi উপলক্ষে জুন মাসে ডবল টাকা দু হাজার টাকা করে দেওয়া হবে। জুন মাসে টাকা কবে দেবে এই নিয়ে কিন্তু বিরাট আপডেট রয়েছে, তাই ভিডিওটিকে একদমই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। নতুনরা কি জুন মাসে টাকা পাবে সে নিয়ে কি আপডেট রয়েছে সেটা আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি প্রথমেই দেখতে পাচ্ছেন বলা হয়েছে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, এবার কি জামাই ষষ্ঠীতে দু হাজার টাকা, নতুনদের টাকা কবে ঢুকবে, সমস্ত কিন্তু আপডেট আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা প্রথমেই বলা হয়েছে এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে মহিলাদের ব্যাংকে, যে সমস্ত মহিলারা নতুনভাবে আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন, জুন মাসে কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা অর্থাৎ জামাই ষষ্ঠীতে দু হাজার টাকা দেওয়া হবে, সমস্তটাই আপনাদের কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তারপরে দেখতে পাচ্ছেন পাশাপাশি বলা হয়েছে বাংলার জনপ্রিয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। আবাস যোজনা টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। এই মুহূর্তে প্রচুর এমন মহিলা রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন করেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন মহিলা রয়েছে, কিছু পুরনো মহিলা ও এমনও রয়েছেন যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে। তাই এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে চিন্তায় রয়েছে কয়েক লক্ষ মহিলা। জুন মাসের কবে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সেটাও কিন্তু জানতে পারবেন একটু পরেই। দেখুন বলা হয়েছে দু হাজার একুশ সালের রাজ্যের মহিলাদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছে রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে হাত খরচের টাকা পান মহিলারা, কেউ এক হাজার টাকা আবার কেউ বারোশো টাকা করে পান। গত দু হাজার চব্বিশ সালের গণনা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মহিলা সুবিধা পাচ্ছেন। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মহিলা আবেদন করেছেন তাদের মধ্যে থেকেও হাজার হাজার নতুন মহিলা জুন মাসের টাকা পাবেন বলে অনুমান করা হচ্ছে। কিন্তু এখানে বলা হয়েছে কবে ঢুকবে জুন মাসের টাকা। তো সব থেকে বড় প্রশ্ন, জুন মাসে কবে থেকে টাকা দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবং নতুনদেরকে টাকা দেওয়া হবে কিনা সেই বিষয়ে দেখুন। তারপরে বলা হয়েছে ইতিমধ্যেই যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু মে মাসে যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো না তাদের ব্যাংকে কি জুন মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ঢুকবে, এমনই প্রশ্ন উঠে আসছে মহিলাদের মনে।
সঙ্গে যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা কি এই জুন মাসে টাকা পাবেন? এই বিষয়ে জানার চেষ্টা করা হলেও সূত্রের খবর অনুযায়ী জানতে পারা যাচ্ছে, প্রচুর নতুন মহিলাদের ইতিমধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশন বা কারেকশন কমপ্লিট হয়েছে। ফলে এই সমস্ত মহিলারা জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, কারেকশন হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা চেক করে দেখে নেবেন। পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনারা এবার তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যে সমস্ত মহিলারা সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, যারা আগেও টাকা পেয়েছেন কিন্তু গত মে মাসে টাকা পায়নি, সেক্ষেত্রে জুন মাসে তারা দু মাসের টাকা পেলেও পেতে পারেন, তবে এমন কোনো সঠিক নিশ্চয়তা নেই। তো বন্ধুরা, আপনাদের যদি অ্যাকাউন্টে মে মাসের টাকা না আসে তাহলে কিন্তু এবারে জুন মাসের টাকা একসাথে দু হাজার টাকা পেতে পারেন। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে। সব থেকে বড় প্রশ্ন দেখতে পাচ্ছেন, এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়া শুরু হয়। তবে জুন মাসের এক তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে না, কারণ জুন মাসের এক তারিখে রয়েছে জামাই ষষ্ঠী এবং রবিবার সরকারি ছুটি, তাই এ দিনটা বাদ দিয়ে পরের দিন থেকে টাকা ঢোকার কাজ শুরু হতে পারে। ফলে চার তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যেই জুন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে জুন মাসের টাকা দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন চার তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যেই। এবার কথা হচ্ছে, জামাই ষষ্ঠী উপলক্ষে কি আপনারা এবারে জুন মাসে ডবল টাকা পাবেন? তো বন্ধুরা, একদমই নয়। আপনাদেরকে প্রত্যেক মাসে মাসে যেমন আপনারা জেনারেল হলে হাজার টাকা করে পেয়ে আসছেন এবং এসসি এসটি হয়ে থাকলে সেক্ষেত্রে বারোশো টাকা করে পেয়ে আসছেন, তেমনই কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসের মতোই অ্যাকাউন্টে টাকা ঢোকাবেন, আদার্স কিন্তু কোনো রকম ডবল টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে বা উপকারে আসে তো অবশ্যই লাইক করে।